এই নোংরা মেয়েটার জন্য তোমরা সবাই সন্দীপের দিকে আঙুল তুলেছিলে, এখনও অবধি টুনটুনি বুড়ি আঙুল তুলে যাচ্ছে। কেন সেদিন বলেনি? কিন্তু টুনটুনি বুড়ি, তোমার সাথে আমার কিছু কথা আছে। যেমন হাবলি একটা ভিডিও করেছিলাম তোমাকে নিয়ে, বিশ্বাস করো তো, সেই ভিডিওটার মধ্যে না কিছু গুছিয়ে কথা বলা হয়নি, কিছুটা বাকি থেকে গেছিলো, তাই ওই ভিডিওটা ডিলিট করে আমি আবারও বসেছি এই রাত্রেবেলায় ভিডিওটা করতে। ছিলাম না বাড়িতে, এলাম অনেক রাত হয়ে গেছে। এই ভিডিওটা গুছিয়ে করছি, তোমাকে ভালো করে দেব। যে সেবিকাকে নিয়ে খুব নাচানাচি করছিলে, কাকে যেন বলছিলে, হাবলিকে বাহবা দিচ্ছিলে, তাই না? ওরে বাবা, সে আবার ওয়ান পিস পরে কি ডান্স, কি ডান্স, ও মাই গড। আসছি সেটাকে নিয়ে নেক্সট ভিডিওতে, কিন্তু তার আগে এই যে আমাদের টুনটুনি বুড়ি, পার্টিকুলার টুনটুনি বুড়িকে নিয়ে, হ্যাঁ সন্দীপের তো কথা থাকবেই, কারণ সন্দীপকে বসেছে এখন বেচতে, সন্দীপের ক্যারেক্টার নিয়ে ওই নোংরা জিউ সাহার সবাই বুঝতে পেরে গেছে যে সন্দীপের ঘাড়ে বন্দুক রেখে নিজের চ্যানেল দাঁড় করাতে এসেছে। সন্দীপ কেন তাকে কিছু বললো না? ফোন চলে এসেছিল তাই ফোনটা ধরলাম। হ্যাঁ, কেন সন্দীপ কিছু বললো না, এটা এই বুড়িদের প্রশ্ন। এখানে আরও একটা বুড়ি আছে, এই বুড়িগুলো কি করে না আমার সব জানা আছে। এই বুড়িগুলো কি কি করে, বুড়িগুলো তুমি কি আলোচনা করো না করো না আমাদেরকে নিয়ে না আমি সব জানি। কোথায় কি আলোচনা করো। এই টুনটুনি বুড়ি, আরে আমার নামে নাম যে সেই বুড়ি, এই বুড়িগুলো সব কটা শয়তান, তোমরা জানো না। আমি তোমাদেরকে বলে দিচ্ছি কোন গ্রুপে কি সব নটাঙ্গি চলে সব আমার জানা আছে, শুধু মুখটা বন্ধ করে রাখি। কেন বলো তো বন্ধ করে রাখি বুড়ি? হুম, সব জানতে পারবে। ওয়েট করো, ওয়েট অ্যান্ড ওয়াচ। ফালতু মেয়ে ছেলেগুলো। সন্দীপ কেন ওই জিউ শাহকে কিছু বললো না? কেন বললো না রে? জানিস না একই কথা বারবার বলিস, কেন বলতে যাবে ও পরের মেয়েকে? বললে তখন ওর ঘাড়ে সবাই বন্দুকটা রাখবে। যেমন জিউ শাহ আর সোনু সবাই এর ঘাড়ে বন্দুক রেখে চ্যানেল দাঁড় করছে, এটা সবার মগজে ঢুকে গেছে, তোদের মগজে ঢোকেনি। এবার আসি টুনটুনি বুড়িকে কিছু কথা বলতে। মনে পড়ে টুনটুনি বুড়ি, সঙ্গীতা ম্যাডাম কেন এসেছে? বেরিয়ে যান, আপনার কোনো কাজ নেই এখানে, এসব কথা বলেছিলে না? কি গো টুনটুনি বুড়ি, সেসব ভিডিওগুলো কেন ডিলিট করেছো? তুমি কি ভেবেছো ভিডিও ডিলিট করে দিয়েছো, কারোর কাছে এসব ভিডিও নেই? বুড়ি তুমি যদি সৎ মানুষ হয়ে থাকতে, আর তাহলে বুকের পাটার যদি দম থাকতো টুনটুনি বুড়ি, ঠিক আছে, তাহলে এই ভিডিওগুলো না রেখে দিতে। তোমাকে আমি আন্টি বলতেই পারি, কারণ বুড়িটা বলে বলে অভ্যাস, কিছু মনে করো না আন্টি, ঠিক আছে, আমি তোমাকে বাজে কথা বলছি না, আমার কথার ধরনটাই এরকম। তো আমি এটাই বলছি, এই যে তুমি যেসব ভিডিওগুলো ডিলিট করে দিয়েছিলে সেসব ভিডিওগুলো কি বলেছিলে কি? হ্যাঁ, সঙ্গীতা ম্যাডাম কেন ইউটিউবে এসছে, কেন এখানে লাইভ করছে, কেন ভিডিও করছে, কন্ট্রোভার্সি কেন করছে? আজকে তোমার দিকে কিছু প্রশ্ন ছুড়বো আমি। তার আগে বলি, এই কথাটাও বলেছিলে কোনো সমাজসেবিকা সোশ্যাল মিডিয়াতে এসে এখানে বসে বসে বক বক করে না, সমাজসেবা করে। তুমিও তো কিছু সরকারি চাকরি করো, কিন্তু তুমি ওখানে বসে কি কি বেআইনি করো সেটাও কিন্তু আমরা জানি, ঠিক আছে? সবটা আজকে বলবো, একটু দাঁড়াও। না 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 না, বাকিটা তো রেখে কথা বলবো, তোমার মতো তো নয়। বলেছিলে না সঙ্গীতা চক্রবর্তী কেন এখানে এসে বকর বকর করছে, সন্দীপের পাশে দাঁড়িয়ে যখন প্রতিবাদ করছিল তখন খুব তেলু তেলু মারছিলে, তারপরে দেখছো নিজেদের দিকে আঙুলটা পড়ে যাচ্ছে, সন্দীপকে বেচতে বসা হচ্ছে না, সন্দীপের ক্যারেক্টারটা নিয়ে ছেঁড়াছিড়ি হচ্ছে না, ভিউজ কামানো হচ্ছে না, তখন সঙ্গীতা ম্যাডামের দরকার নেই না?
তুমি কোনো পার্সোনাল জিনিস কিছু বলো না, মনে পড়ে কারোর বাড়িতে খেতে গিয়ে তার পার্সোনাল জিনিসটা এসে ওয়াইটিতে বলেছিলে? একটু মনে করে দেখো, বাকিটা পরে বলবো, মনে পড়ছে না যখন বলবে তখন আমি বলবো কি বলেছিলে। নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় চিমটি কাটি। হ্যাঁ, তখন বলেছিলে সমাজ সেবিকা এখানে বসে বসে ইউটিউবে কি করছে, সমাজ সেবা করুক। তাহলে তুমিও তো সরকারি চাকরি করছিলে, তুমি ইউটিউবে এসে কি করো? হুম, এবং ছাড়ো, ইউটিউবে সরকারি চাকরি করো বলে কি তুমি ইউটিউব করতে পারবে না? সেটা অবশ্যই, সেটা অধিকার আছে। কিন্তু তুমি সরকারি চাকরি করতে বসে সেখানে বেআইনি কাজ করছিলে, মনে পড়ে? কোথায় কি পাচার করে দেওয়ার ব্যবস্থা করে দিতে, সবটা জানি। মুখটা যখন খুলবো না অনেক কিছু দেখে নাও, এবার বুঝতে পারবে। দাঁড়াও, সঙ্গীতা ম্যাডামকে অনেক কিছু বলেছিলে না, কোনো কিছু ক্ষমতা আছে তো বাইরে যে দেখান, ক্যামেরার সামনে কি অনেক বড় বড় ডায়লগ মেরেছিল, আবার তখন হাবলিকে সাপোর্ট করছিল। ওরে বাবা, ওনার মতো সমাজসেবিকা হয় না। না না না, উনি তো সবার কেচ্ছা সামনে ক্যামেরাতে সবাইকে নিয়ে এসে একদম সব দেখিয়ে দিয়ে, ওনার মতো কেউ আছে নাকি? হ্যাঁ, যত সব অসভ্যের দল, খুব গলাবাজি করেছিলে তাই না? তুমিও তো সরকারি চাকরি করো, সেখানে নিষ্ঠাভাবে চাকরি করার কথা ছিল, ওখানে দু নাম্বারি করার কথা ছিল না তোমার। তুমি দু নাম্বারি করে অনেক টাকা ইনকাম করেছো, সেটা আমরা সব জানি, ঠিক আছে? যখন সময় মতো মুখটা খুলে দেবো, কোথায় কোন জায়গায় মুখ খুলতে হয় আমার জানা আছে। এই যে কিছু জিনিস চলছে, এই কিছু কিছু বুড়িরা বসে বসে দুটো না দুজনের নাম নিয়ে অনেক চুলকাচ্ছ, তাই না? অনেক চুলকাচ্ছ। দাঁড়াও, এই যে হোমা বুড়ি, আমার নামে নাম যার, রেডি থাকো, তোমার ব্যবস্থা করছি। তোমার খুব চুগলিবাজিগিরি না, তোমার ছাড়িয়ে দেবো চুগলিবাজিগিরি। এই যে আমার নামে নাম সোমা বুড়ি, আমার নামও সোমা, আমি আমি নিজের নামে বলছি সোমা বুড়ি, তুমি রেডি থাকো। আর এই যে টুনটুনি বুড়ি, কোথায় কি করছো না করছো না সব খবর জানে। আজকে এসেছে, ভয়ে ভিডিও ডিলিট করে দিয়েছে, বুকের পাটার দম নেই ভিডিওগুলো রাখা, ডিলিট করেছো কেন? প্রাইভেট করো যাই করো, ডিলিট করেছো কেন? সঙ্গীতা ম্যাডামকে নিয়ে যেসব ভিডিও করেছো, খুব তো বুকের পাটা, আপনি কেন এসেছেন, বেরিয়ে যান, আপনার এখানে কোনো কাজ নেই। খুব অসুবিধা হয়ে গেছিল না সঙ্গীতা ম্যাডাম এসে, খুব অসুবিধা, কাটা ছেঁড়াটা হচ্ছে না সেইভাবে। আবার বলছে আমি কাউকে গালাগালি না, তুমি গালাগালি করো না, এটা সত্যি কথা, তুমি গালাগালি করো না, কিন্তু তুমি কার মধ্যে কোথায় কি ঝগড়া লাগাতে পারো সেটা আমাদের থেকে ভালো কেউ জানে না, ঠিক আছে? তুমি অনেক কিছু তোমার বাড়িতে বসে বসে আমার শ্রাদ্ধ পাকিয়েছিল, তোমার বাড়িতে বসে বসে আমার ছেলের মৃত্যু কামনা অনেক কিছু করেছিল, তোমার বাড়িতে বসে বসে ঠুকে ঠুকে আমাকে বাজে ভাষায় অ্যাটাক করেছিল, যার কথায় এই যে গেমিং, যার কথায় অন্য চ্যানেলে ইন্টু কুলু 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 সব জানি, কিছু বলি না তাই। হ্যাঁ, তুমি কটা অ্যাপ ব্যবহার করো সেটাও জানি, একটা ভদ্র কিন্তু আর একটা নোংরা, সেখানে কি করো না করো সবটা জানি, কিছু বলি না তাই, মুখটা বন্ধ রাখি তাই, ঠিক আছে টুনটুনি বুড়ি, বুঝেছো? মুখটা বন্ধ রেখে দিয়েছি। এই যে তুমি অফিসে বসে কি দু নাম্বারই করতে, সবটা বেরিয়ে আসবে, ওয়েট করো, সবটা সবাই জানতে পারবে সঙ্গীতা চক্রবর্তীর চ্যানেল থেকে। আমি কিছু বলবো না, আমি শুধু এটুকুই বললাম। বড় বড় ডায়লগ মারতে ভালোই জানো, ঠিক আছে?
তখন খুব অসুবিধা হয়েছিল। ভিডিওগুলো দম থাকলে না প্রাইভেট কেন করেছো, না ডিলিট কেন করেছো? আর যদি প্রাইভেট করে রাখো খুলে রেখো, আর দরকারও নেই, আমাদের কাছে সব কিছু আছে, কিন্তু তোমার দম থাকলে তুমি খুলে রেখে দেখাও দেখি, বুঝেছো? তোমার দম থাকলে। চলো বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। এই টুনটুনি বুড়ির অনেক কেচ্ছা আমি জানি, কিছু বলি না। ওই বুড়িগুলোর সাথে আমার তো অনেক দিন ধরে রাগ ধরে আছে, একটা প্রতিবাদ করেনি। ওইখানে বসে বসে ওই যে মানে ওই মহিলাটার নাম আর নিতে চাই না, যে যিনি ওনাকে অ্যাপ খুলে দিয়েছে, ওর বাড়িতে বসে বসে আমাকে জঘন্যতমতম কথা বলেছিল, বিশাল ডিমান্ড দেখিয়েছিল, ওকে বেচে নাকি আমি খাচ্ছি, এই টুনটুনি বুড়ি বলেছিল, এই টুনটুনি বুড়ি। আমি ওই মহিলাটাকে বেচে বেচে খাচ্ছি যে ওকে অ্যাপে ঢুকিয়েছিল, আমার কোনো ক্ষমতা নেই, আমি ওর নামে বদনাম করে খাচ্ছি, কিন্তু ও যে গ্রুপে কত কেচ্ছা এর ওর নামে বদনামগিরি করতো সেগুলো ফাঁস করে দিয়েছিলাম, কোথায় কি নোংরামো করে টাকা ইনকাম করা সব ফাঁস করে দিয়েছিলাম, এখনও জানি কোথায় কি চলছে, কোন সব জানি, ঠিক আছে? শুধু চুপ করে থাকি, বাকিটা ইতিহাস। আমার সেই দিন থেকে রাগ আছে এই মহিলাটার উপরে। এই মহিলাটা বলে না যে আমি গালাগালি পছন্দ করি না, কিন্তু তার বাড়িতে বসে বসে বলছিল না সীমার সব ভালো লাগে, গালাগালি পছন্দ হয় না, কিন্তু তার বাড়িতে বসে বসে এই যে একটা মহিলা যে ওকে অ্যাপ খুলে দিয়েছে গালাগালি করেছিল নোংরা ভাষায়, ঠিক আছে? এখন আমি বলতে চাইছি না তাই সেই ভাষায়, তখন প্রতিবাদ নেই, তখন বলে নেই আমার বাড়িতে গালাগালি করবি না, তখন আমাকে বলতে বসেছিল এই টুনটুনি বুড়ি, ঠিক আছে? এই টুনটুনি বুড়ির সাথে আমার বহুদিনের দু হাজার বাইশের থেকে আমার শুরু, এই টুনটুনি বুড়ির সাথে দু হাজার বাইশ থেকে আমার শুরু, ঠিক আছে? এই যে আদায় কাজকলা, কিন্তু আমি আমি মানুষটাকে ভালোবাসতাম, কিন্তু ওই টাইম থেকে না কোথাও ভালোবাসাটা সরে গেছিলো, সরে গেছিলো আমার, কারণ তার বাড়িতে বসে বসে বাজে বাজে কথা বলেছিল, ঘুরিয়ে সে আমাকে বলেছিল তার মুখ বেচে তাকে বেচে আমি চ্যানেল দাঁড় করাচ্ছি, আমার কোনো কোয়ালিটি নেই, আমার কোনো কিচ্ছু নেই, আমি নোংরা, কিন্তু তার বাড়িতে বসে বসে নোংরামো করে গেছে ওই মহিলাটা, তাকে সাপোর্ট করেছে। সে আবার বলছে আমি খিস্তি পছন্দ করি না, তার বাড়িতে বসে বসে খিস্তি দিয়েছে, আমার ছেলের চিতার আগুন জ্বালিয়েছে, সে সেও আবার এই যে রিম্পা কমিউনিটিতে দিয়েছিল, তাও বলে দিলাম, ঠিক আছে? আমি অনেক কিছু সহ্য করে না ছিলাম, আজকে মুখটা খুললাম। টুনটুনি বুড়ি আরও অনেক কিছু খুলতে চাই, খুলবো, তবে খুলবো। তুমি নিজেকে সতী প্রমাণ করছো না, তোমার সতী বানাটা আমি দেখাবো, তুমি কতটা সতী এই বয়সে, কতটা তুমি সতী আমি সেটা দেখাবো সবাইকে, সবাইকে। তুমি খিস্তি পছন্দ করো না, কিন্তু তোমার বাড়িতে বসে কেউ খিস্তি মারলে, ঠুকে বাজে ভাষায় কথা বললে, পান চিবাতে চিবাতে সেটাকে সাপোর্ট করে আবার উল্টিয়ে ভিডিও করতে বসো আমার দিকে আঙুল তুলে। সেই দিনগুলো ভুলে গেছি আমি? আমি ভুলিনি। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আর ভিডিওটা বেশি বড় করবো না। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার এই হাবলিকে এই মহিলাটা সাপোর্ট করছিল, উনি সমাজ সেবিকা মনে একদম পারফেক্ট, সঙ্গীতা ম্যাডামকে ছোট করতে গেছিল। তোমার কথায় কি আর সঙ্গীতা ম্যাডাম ছোট হবে? সঙ্গীতা ম্যাডাম মুখে কিছু বলে না, কাজে করে দেখায়, ঠিক আছে? সঙ্গীতা ম্যাডাম ইউটিউবে কি করছে, তুমি কি করছো সরকারি চাকরি করে? সরকারি চাকরি করার করতে গিয়ে তারপর এখানে বসে কি করছো তুমি? তুমি সরকারি চাকরি করছো, ওখানে বসে আবার দু নাম্বারি গিরি করেছো, সব ফাঁস হয়ে যাবে, ঠিক আছে? ওয়েট, একটু ওয়েট করো। চলো টাটা।